বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে সৌদি খেজুর বাগানে প্রবেশ করতেছি, দেখেন এই বাগানটির নাম হলো এস আর সৌদি খেজুর বাগান ও নার্সারি জয়পুরহাট, প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখেন বাংলাদেশের মাটিতে কিভাবে খেজুর হয় তা এই ভিডিওতে সুন্দরভাবে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি যেনারা সাবস্ক্রাইব করেন নি তেনারা ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে সৌদি খেজুরের বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই বাগানটি মোটে বয়স হয়েছে 3 বছর 8-9 মাসের মতো। দেখেন বাগানে কাঁদি কাঁদি খেজুর ঝুলছে। দেখেন ছোট্ট গাছ, একটা ছোট্ট গাছ। এবারে প্রথম আছে তিনটি কাঁদি আছে। দেখেন কত বড় বড় খেজুর, কতগুলোকে খেজুর ধরছে ইনশাল্লাহ। লাল হতে শুরু করেছে। এটা জাতে আজোয়া। দেখেন বাংলা মাটিতে খেজুর হয়, সুন্দর হয় ইনশাল্লাহ। তা বীজের গাছে দেখেন, বীজের গাছে ফলন দেখেন। দেখেন এটা যে গাছটি দেখতেছি, দেখেন কত ডকডকে লাল হয়ে গেছে, এখন পরিপক্ক হয়ে গেছে খাওয়ার। এখন আমার বাগান যারা ভিজিট করতেছে দর্শক ভাইরা, ওনারা আসে এখন খেজুর বাগান পরিদর্শন করতেছেন এবং খেজুর ওনারা দু একটা খেয়ে 1 কেজি হাফ কেজি খেজুর নিয়ে যাচ্ছেন। খেজুর স্বাদ ভালো হয় বাংলা মাটিতে খেজুর স্বাদ। দেখেন এখানে কয়েক গাদা বাদি হয়েছে, এটা প্রথম ধরছে এবারে, এই জন্য কম। বাংলাদেশে খেজুর হবে মানে সুন্দর পরিমাণ হবে ইনশাল্লাহ। আমরা সুন্দর ভিডিওটি ধৈর্য দেখতে থাকেন। এরা দেয়াল না, ওইদিকেও লাভ দেয়, এরা জাবরা আছে। এই করা দে, বড় করা দিও না। দেখেন কিভাবে গাছে খেজুর ধরছে। এটা একটি মেটজুল গাছ, মাত্র 3 বছর 8 মাস হয়েছে। এই গাছে কী পরিমাণ খেজুর ধরছে দেখেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন গাছে বাঁধা বাঁধা খেজুর, কত বড় বাঁধা, দেখেন ঝাঁপে দিয়ে আছে, চারিদিকে খেজুর আর খেজুর। দেখেন দেখেন কাঁদি কাঁদি খেজুর, যা দেখলে আপনারা অবাক হবেন ইনশাল্লাহ। এরা জাতে মেটজুল। দেখেন এটা এক প্রকার জাতে মেটজুল ইনশাল্লাহ। দেখেন বাগানে কত কাছে খেজুর আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। ওই যে স্ক্রিনে দেখা যাচ্ছে, এই যে দেখেন সামনে ওটা তো খেজুর আছে, বড় বড় খেজুর, যা দেখলে আপনারা অবাক হয়ে যান যে বাংলা মাটিতে এত বড় বড় খেজুর হয়। দেখেন একটা খেজুর প্রায় 50 গ্রাম ওজন হবে। তবে ভিডিওতে যে পরিমাণ বড় সেই পরিমাণ ভিডিওতে দেখা যাচ্ছে না, দুঃখিত। দেখেন এরপর দেখেন যে গাছটি নিচে যাচ্ছে, দেখেন চারিদিকে খেজুর আর খেজুর, বাদা বাদা খেজুর। দেখেন খেজুরগুলো পলি ব্যাগ দেওয়া আছে। দেখেন লাল ডকডকে হয়েছে, কি সুন্দর কালার চলে যাচ্ছে, সবুজ হালকা হালকা আছে। আর 15 থেকে 20 দিন পরে এটা পরিপক্ক হবে, খাওয়ার উপযোগী হবে ইনশাল্লাহ। এ দেখেন আমার বাগানে যে চারা আছে, এই চারা আমার চারানো গাছ থাকে, চারানো গাছে 22 সালে সরি 21 সালে চারা আছে, সেই গাছ লাগাইছি। দেখেন এই গাছে সুন্দর এক বাদা খেজুর আছে, এটা জাতে আম্বার, কত লাল ডকডকে হয়েছে। দেখেন এরপর দেখেন যে গাছটির দিকে যাচ্ছি, এই গাছটির বয়স মাত্র 2.5 বছর। দেখেন এই 2.5 বছরে গাছে দুবার ফল এসেছে। গত বছর একটি কারি যাচ্ছিল, এবারে দেখেন 4টি কেটে এসেছে 2.5 বছরে। এটা এক জাতি মেটজুর ইনশাল্লাহ। এরপর দেখেন বাগানে আর একটি গাছে নিয়ে যাচ্ছি, এটাও যাতে বাড়িয়ে। দেখেন চারিদিকে খেজুর আর খেজুর, চারিদিকে খেজুর। আপনারা দেখলে অবাক হবেন ইনশাল্লাহ, খুশি হবেন যে বাংলা মাটিতে এত সুন্দর হয়। আর খেলে তো আপনারা মনে ভুলবেন না, খাওয়ার মাত্র আপনারা বলবেন যে ইনশাল্লাহ আমিও 2-4টা গাছ লাগাবো। দেখেন দেখেন কত বড় বাধা, আপনি প্রায় 8 থেকে 10 কেজি এই বাধায় আছে। ওপারে 3টি বাধা আছে, এগুলো একটু কম আছে। দেখেন এভাবে গেছে খেজুর আসে ইনশাল্লাহ। এরকম উন্নত মানের খেজুরের চারা নিতে আপনারা আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমার কাছে 4 বছর, 3.5 বছর, 3 বছর ও 2 বছর চারা আছে। আজোয়া, মরিয়ম, আম্বার, সুকারি, মেটজুল চারা আছে। যিনারা নেবেন আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01766052018। এভাবে গাছে কাঁদি কাঁদি বাগানে খেজুর ধরছে, যা সম্পূর্ণ দেখাবা গেলে আরও ভিডিওটি দীর্ঘাতে, তাই ভিডিওটি বেশি দীর্ঘাত না করে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি।